কালকে শোল মাছ কিনেছিলাম, বাজারে যাই দেখি মাছই নেই। মাছ কিনতে গেলে সমস্যা পড়ে যাবে।
Hello guys, welcome back to my channel. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। তো যারা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা শুরু হচ্ছে কিন্তু ট্রেন থেকে। প্রথমে তো ভেবেই থাকি প্রত্যেক দিনের তুলনায় যে ভিডিও করব না, কিন্তু ভিডিও না না করেও পারি না। এত সুন্দর একটা ওয়েদার, মানে গরমা গরম ওয়েদার, বাপরে বাপ, এই গরমে ভিডিও করতে গিয়ে হালাত খারাপ। যাই হোক, ট্রেনে করে চলে আসলাম আমি রানাঘাট স্টেশনে, কারণ আজকে একটু যাওয়ার কথা ছিল ব্যাংকে। তো রানাঘাট যদিও আমার ব্যাংক নয়, আমি গেছিলাম আমারই এক ফ্যামিলি মেম্বারের সাথে ব্যাংকে। তো এই যে ব্যাংকে গিয়ে ঘুরে আসার পর রানাঘাট স্টেশনে দেখি রানুদির মতনও কিছু পাবলিক দেখা যাচ্ছে, যাদের ফোনে কেউই নেই, কিন্তু এরকম দেখো ফোনটা কানে নিয়ে এরা যে কী করছে বুঝতে আমি পারছি না। যাই হোক, প্রথমে ভেবেছিলাম এনার ভিডিও করবো না, কিন্তু দেখি উনি আমার সামনে থেকে যাচ্ছেই না। তারপর আর কি ভিডিও না করে থাকতে পারলাম না, যাই হোক ভিডিও করে নিলাম। আর আমরা অনেক অপেক্ষা করছিলাম এই যে এই ম্যাডামের জন্য, এই নিয়েও কিন্তু একজন ব্লগার। যাই হোক, দুই ব্লগার যখন একসাথে থাকে তখন কি অবস্থা হয় জানো তো, দুজন দুজনের ভিডিও নিচ্ছিলাম, কি বলবো, খুব গরম লেগে গেছিলো, তাই আমরা খেয়ে নিচ্ছিলাম লস্যি। এখানে আমরা খেয়ে নেবো এখন লস্যি, তো অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো, যেহেতু বললাম ব্লগার দুই ব্লগার কে কার ভিডিও তোলে সেটাই নিয়েই হলো কাড়াকাড়ি। তো চলো ব্লগ করতে করতে আমরা একটু ঠান্ডাও হইনি, কারণ রোদের যা তেজ, বাপরে বাপ, এত তেজে কি আর থাকা যায় বলো, ঘেমে তো নাজেহাল অবস্থা, মানে অবস্থাই খারাপ। এই গরমে বলবো বাড়ি থেকে যদি না পারতাম বেরোতামই না, কিন্তু বেরোতে তো হবেই, কিছু কিছু কাজ থাকে যার জন্য আমাদেরকে বেরোতেই হয়। আর যদিও লস্যিটা খেয়ে একদম মনে হয় কি প্রাণটা ফিরে পেলাম, একদম ঠান্ডা হয়ে গেল কলিজা, কি বলবো। আর এই যে ভিডিও করাই শেষ হচ্ছে না, কি বলবো, খেতেও দেবে না শান্তি করে। দেখো এইদিকে খেয়ে নিচ্ছিলাম আমরা লস্যি, আর খাওয়া দাওয়ার পর এই যে ট্রেনও চলে এসেছিলো আমাদের, আর অনেক অপেক্ষা করছিলাম, করার পর এই যে ট্রেনও চলে আসলো, আমি চলে আসলাম এই সাইডে, আর আমাকে টাটাও দিয়ে দিল, বাই বাই, গুড বাই, না বাই বাই। যাই হোক, ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠেই দেখি লালগোলা দিয়ে দিয়েছে। বাবা, আমার লালগোলার এই ট্রেনগুলো এত অসহ্য লাগে, কি বলবো তোমাকে। তারপরে আমার ছিল বিকেলে কাজ, বাড়ি এসেই আমি কোনো রকম খেয়ে দিয়ে চলে গেছিলাম কাজ করতে। তো কাজ করার জন্য সব জিনিসপত্র নামিয়ে নিয়েছিলাম এখানে। আর যেখানে কাজে গেছিলাম সেখানে তো দেখতেই পারলে যে আমি এখানে স্কিন ট্রিটমেন্ট করে নিচ্ছিলাম, তারপরে ওয়াক্সিং থেকে শুরু করে সবটাই করেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরাও যদি এরকম স্কিন ট্রিটমেন্ট করতে চাও তাহলে কিন্তু আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এর আগেও আমার অনেক ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আজকের ভিডিওটা নতুন করে দিয়ে দিচ্ছি, eight nine one zero six seven two three double zero, এটা হলো আমার নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো হোম সার্ভিসের জন্য কোনো এক্সট্রা পে করতে হয় না। তো চলো এদিকে আমি কাজ করি, আর তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে আমার দেখা হবে। তো কাজ করতে করতে আমার যদিও অনেকটাই লেট হয়ে গেছিলো, নেক্সট কোনো দিন কোনো কাজের ভিডিওতে দেখা হবে। তো আজকের মতন তোমাদের সাথে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গরমটা সুন্দর করে উপভোগ করো। সব।